হ্যালো আমার প্রাণের প্রিয় মিষ্টি বন্ধুরা কেমন আছো তোমরা করি সকলেই অনেক ভালো আছো আর ভালে থাকারই কথা কারণ তোমরা আমার গল্প শুনে যে মজা পাও তাতে সবাই অনেক ভালো আছো বন্ধুরা আর বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও আমার মা দেখতে খুবই সুন্দর মা নিজের শরীরের যথেষ্ট যত্ন নেন সাধারণত গ্রামের মহিলারা শাড়ি পরেন তবে মা মাঝে মাঝে শার্ট এবং জিন্স পরতেও পছন্দ করেন তাকে এখনো কম বয়সী মনে হয় কারণ তিনি প্রতিদিন পরিশ্রম করেন এবং নিজের শরীরকে ফিট রাখেন মায়ের লম্বা চুল এবং মুখে সবসময় হাসি লেগে থাকে আমি ঘরের একমাত্র ছেলে তাই মা বাবা আমাকে খুব ভালোবাসেন এবং কখনো আমার কোনো চাহিদা অপূর্ণ রাখেননি আমার ছোট বোন পায়েল এখনও স্কুলে পড়ে এবং খুবই দুষ্টু আমি আরিয়ান এই গল্পটি আমার পরিবারের কথা এখানে আমি আমার মা বাবা এবং ছোট বোন তানিয়ার সাথে একসঙ্গে থাকি বাবার নাম বিবেক তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন মায়ের নাম আরশি তিনি ঘরের সব কাজকর্ম সামলান আমরা একটি ছোট্ট গ্রামে থাকি তবে মা বাবা দুজনেই শিক্ষিত তাই আমাদের বাড়ির পরিবেশ একটু আলাদা মা যদিও গ্রামের অন্যান্য মহিলাদের মতো সাধারণ জীবন যাপন করেন তবুও তিনি আধুনিক মানসিকতা বন্ধুরা আজকের গল্পটি খুবই স্পেশাল তাই কেউ মিস করো না আর দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না গল্পটি শুরু হয় যখন আমার পরীক্ষাগুলো শেষ হয়ে গিয়েছিল এবং গরমের ছুটি চলছিল আমার বোন নানির বাড়িতে গিয়েছিল কিন্তু আমি বাড়িতেই থাকতে চেয়েছিলাম কারণ কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না বাবা প্রতিদিনের মতো অফিসে যেতেন আর মা ঘরের সব কাজ সামলাতেন একদিনের কথা আমি আমার ঘরে বসে লাফ দিয়ে গেম খেলছিলাম সেদিন বাড়ির কাজের লোকও ছুটিতে ছিল তাই মা নিজেই সব কিছু সামলাচ্ছিলেন সেদিন মা একটি হালকা ঘাগরা পরেছিলেন যা তাকে খুব সুন্দর লাগছিল ঘরে তখন কেউ ছিল না তাই তিনি ওড়না নেননি মা প্রথমে রান্নাঘরের কাজ করছিলেন এরপর আমার ঘরে এলেন হাতে একটি ঝাড়ু নিয়ে আমি তখন বিছানায় বসে গেম খেলায় মগ্ন ছিলাম মা যখন ঘরে ঢুকলেন আমার মনোযোগ হঠাৎ তার দিকে চলে গেল আমি দেখলাম মা কত মনোযোগ দিয়ে ঘর পরিষ্কার করছেন তার কপালে ঘামের বিন্দুগুলো চকচক করছিল কিন্তু তিনি কোনো অভিযোগ করলেন না যখন তিনি বিছানার নিচে ঝাড়ু দিচ্ছিলেন তখন তার চুলগুলো মুখের সামনে এসে পড়েছিল আমি নির্বে তাকিয়ে রইলাম মা একবারও আমার দিকে তাকালেন না শুধু নিজের কাজে মনোযোগ দিয়েছিলেন আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল তবে আমি তাতে তেমন গুরুত্ব দিইনি মা যখন সামনের দিকে ঝুঁকলেন তখন আমি লক্ষ্য করলাম তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে আমার মনে একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল কিন্তু তখন পুরোপুরি বুঝে উঠতে পারছিলাম না গরমের ছুটিতে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে আর আমার বোন তখন নানির বাড়িতে আমি বাড়িতেই ছিলাম আর বাবা তার কাজের জন্য বাইরে মা ঘরের কাজকর্ম সামলাচ্ছিলেন কিছুক্ষণ নীরব থাকার পর মা হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন শোনো তো একটু উঠে বিছানার চাদরটা ঠিক করে দাও ঠিকঠাক করে নাও তারপর তোমার গেম খেলো ও আমি তাড়াতাড়ি অন্য দিকে তাকানোর ভান করলাম এবং উঠে বাথরুমে চলে গেলাম বাথরুমে পৌঁছানোর পর আমার মনে নানা ধরনের প্রশ্ন আসতে লাগল ভাবতে লাগলাম হয়তো মা আমাকে তাকিয়ে থাকতে দেখে ফেলেছেন আমি একটু ভয় পেয়ে গেলাম কিছুক্ষণ বাথরুমে ভাবার পর আবার ঘরে ফিরে এলাম কিন্তু তখন আর মোবাইল গেমে মন বসাতে পারছিলাম না মনের মধ্যে অদ্ভুত সব চিন্তা ঘুরপাক খাচ্ছিল মা তখন বিছানার চাদর ঠিক করে রান্নাঘরে চলে গেলেন একদিন হঠাৎ আমার মোবাইলে একটি নোটিফিকেশন এলো এবং আমি সেটি খুলে দেখলাম সেখানে বিভিন্ন ধরনের গল্পের তালিকা ছিল যার মধ্যে একটি গল্প মাছেলের সম্পর্কের ভিত্তিতে লেখা কৌতূহলবশত আমি সেই গল্পটি পড়তে শুরু করলাম সেখানে একটি ছেলে তার মায়ের সাথে কিছু সুন্দর সময় কাটানোর অভিজ্ঞতা শেয়ার করছিল গল্পটি পড়ার পর আমার মনেও কিছু চিন্তা আসতে লাগল আমি ভাবলাম আমিও মায়ের জন্য বিশেষ কিছু করতে পারি কিছুক্ষণ পরে আমি বাথরুম থেকে বেরিয়ে এলাম বাইরে এসে দেখি মা রান্নাঘরে রান্নায় ব্যস্ত আমি ধীরে ধীরে ফ্রিজ থেকে পানির বোতল বের করতে করতে মাকে দেখছিলাম তিনি রান্নায় পুরো মনোযোগ দিয়েছিলেন এবং পেছন ফিরে দাঁড়িয়েছিলেন তার মুখে সেদিন কিছুটা ক্লান্তির ছাপ ছিল তবে সেই ক্লান্তির ভেতরেও এক ধরনের প্রশান্তি ফুটে উঠছিল দেখে মনে হচ্ছিল তিনি আন্তরিকতার সাথে কাজটা করছেন হঠাৎ মা পেছনে ফিরে আমার দিকে তাকিয়ে বললেন কিরে আরিয়ান কি হল কি দেখছিস আমি কিছুটা হতবাক হয়ে গেলাম কিন্তু পরিস্থিতি সামলে নিয়ে বললাম কিছু না মা আমি শুধু দেখছিলাম তুমি কত পরিশ্রম করো। সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করছ কে এটা শুনে মা খুব খুশি হলেন তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল তিনি বললেন হ্যাঁ বাবা এসব তো করতে হয় তবে তোর মতো ছেলে থাকলে সব কাজ সহজ মনে হয় কি তারপর মা মুচকি হেসে বললেন কিছু বছরের মধ্যেই তো তোর বউ আসবে আমার কাজে সাহায্য করতে কি মা এটা বলতেই হাসতে শুরু করলেন আর তার হাসি আমার মনটাকে ভরে দিল এরপর আমি আবার নিজের কাজে মন দিলাম আমি বেডরুমে চলে গেলাম আর মাথায় নানা রকম চিন্তা ঘুরতে লাগল ভাবছিলাম মা কি বুঝতে পেরেছিলেন যে আমি তাকে দেখছিলাম এই ভাবনায় কয়েকটা দিন কেটে গেল এক পর্যায়ে উপলব্ধি করলাম শুধু তাকিয়ে থাকা যথেষ্ট নয় কিছু একটা পরিকল্পনা করতে হবে এই ভাবনাগুলোর মধ্যে দিয়ে সন্ধ্যা গড়িয়ে গেল আর ঠিক তখনই বাবা অফিস থেকে ফিরে জানালেন যে তাকে দশ দিনের জন্য কাজের কারণে বিদেশ যেতে হবে এটা শুনে আমার মনে ভীষণ আনন্দ হল যদিও বাইরের দিকে শুধু মাথা নেড়ে সম্মতি জানালাম তিন দিনের মধ্যেই বাবার যাত্রা ছিল আর আমি ঠিক করেছিলাম যে এই দশ দিনের মধ্যেই যা করার করতে হবে কারণ পরে হয়তো এমন সুযোগ আর আসবে না পরের দিন মঙ্গলবার ছিল বাবা বিদেশ যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন তাই কিছু কেনাকাটার জন্য মা ও বাবা শপিংয়ে যাওয়ার পরিকল্পনা করলেন বেরোনোর সময় আমাকে জিজ্ঞেস করলেন তুই আসবি আমি না বলে দিলাম আর বললাম তোমরা যাও আমি মোবাইলে গেম খেলব কি বাসা থেকে তারা বেরিয়ে যাওয়ার পর আমি দরজা বন্ধ করে সরাসরি তাদের বেডরুমে গেলাম আলমারি খুলে কিছু খুঁজতে লাগলাম যদি কোনো ভালো আইডিয়া পাওয়া যায় খুঁজতে খুঁজতে হঠাৎ মায়ের লিপস্টিক আর ব্রাশে চোখ পড়ল আর একটু খুঁজতেই মায়ের কিছু পোশাক দেখতে পেলাম তার মধ্যে একটা লাল রঙের ওয়ান পিস ড্রেস ছিল দেখে ভাবতে লাগলাম মাকে এই পোশাকটা পরলে কতটা সুন্দর লাগবে কিছুক্ষণ এমন ভাবতে ভাবতে আলমারির সমস্ত কাপড় গুছিয়ে রাখলাম তবে বেডরুমে মায়ের ছবিটা দেখে আবারও এক ধরনের অদ্ভুত অনুভূতি হতে লাগল তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম শুধু ভাবা নয় কিছু একটা করতেই হবে সবকিছু গুছিয়ে রেখে হল ঘরে এসে টিভি দেখতে লাগলাম ঠিক তখনই মা বাবা শপিং শেষে বাড়ি ফিরলেন এবং বসে পড়লেন এভাবেই সে দিনটা কেটে গেল পরের দিন সকালে বাবা বিদেশ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তাই মা তাড়াতাড়ি উঠে ঘরের সব কিছু গুছিয়ে নিলেন এবং বাবাকে নাস্তা করিয়ে ঘরের বাকি কাজগুলো করতে লাগলেন সকাল আটটায় বাবা আমাদের বিদায় জানিয়ে বেরিয়ে গেলেন আর মা ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়লেন বাবার বাইরে কাজে যাওয়া আমাদের জন্য নতুন কিছু ছিল না তাই সহজেই মানিয়ে নিলাম মা তাড়াতাড়ি ওঠার কারণে এবং বাবার প্রস্তুতির জন্য ব্যস্ত থাকায় স্নান করতে পারেননি সকাল প্রায় নয়টার দিকে বাবা চলে যাওয়ার পর মা স্নান করতে গেলেন আর আমি তখন হোলঘরে বসে টিভি দেখছিলাম কিছুক্ষণ পর মায়ের গলা শুনতে পেলাম আর ইয়ান তোয়ালেটা এনে দাও তো বাইরে রেখে এসেছি ও আমি ততক্ষণে তোয়ালে নিয়ে বাথরুমের দরজার কাছে গেলাম মা দরজাটা একটু ফাঁক করে হাত বাড়ালেন তোয়ালে নেওয়ার জন্য আমি দেখতে পেলাম মায়ের চুল ভিজে গেছে আর তার হাত থেকে পানি পড়ছিল ওই মুহূর্তে মাকে সত্যিই সুন্দর লাগছিলেন যখন তিনি তোয়ালে নিলেন তখন তিনি পাশের দিকে দাঁড়িয়েছিলেন ফলে সূর্যের আলোয় তার শরীরের কিছু অংশে পড়া পানির ফোঁটা ঝলমল করছিল মুহূর্তটি খুব সাধারণ ছিল তবু আমি একটু থমকে গিয়েছিলাম নিজেকে সামলে নিয়ে আবার হোলঘরে ফিরে টিভি দেখতে শুরু করলাম কিছুক্ষণ পর মা তোয়ালে পেঁচিয়ে হোলঘরে এলেন এবং টিভির পাশে রাখা আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে লাগলেন আমি চুপচাপ পেছন থেকে তাকিয়ে রইলাম মাথার চুলে হাত বুলিয়ে তিনি চুল শুকাচ্ছিলেন হয়তো এটা তার জন্য সাধারণ কাজ ছিল কিন্তু আমার কাছে সেই মুহূর্তে তার নির্ভরতা অন্যরকম মনে হচ্ছিল কিছুক্ষণ পর আমি বললাম মা তুমি সবসময় ওই সাধারণ পোশাকগুলোই বাড়িতে কেন পরে থাকো মা অবাক হয়ে বললেন কেন এতে কি কোনো সমস্যা আছে নাকি আমি তো যা ভালো লাগে সেটাই পড়ি কি আমি মৃদু হেসে বললাম না মা শুধু কাল যখন তুমি জিন্স আর টপ পরেছিলে তখন তোমাকে বেশ ভালো লাগছিল তাই বললাম খিমা হেসে বললেন আরে বোকা বাড়িতে তো সাধারণ পোশাকেই আরাম পাওয়া যায় বাইরে গেলে তখনই জিন্স আর টপ পরি উ আমি বললাম আসলে মা যখন তুমি শাড়ি বা ওই রাজস্থানের পোশাকগুলো পরো তখন একটু বেশি বয়সী দেখায় ক্ষিমা আবার হেসে বললেন জানিস রে এখন আর এসব ভাবার দরকার নেই যার সঙ্গে প্রেম করেছিলাম তার সঙ্গেই তো বিয়ে করেছি আর তোর মতো একটা আলসে ছেলে আর পায়েলের মতো সুন্দর মেয়ে আছে আর কি চাই মা এতটুকু বলেই জোরে হেসে বেডরুমে চলে গেলেন কাপড় পরিবর্তন করতে মায়ের হাসি দেখে নিজেও হেসে ফেললাম এবং টিভি দেখতে লাগলাম কিছুক্ষণ পর মা যখন নতুন পোশাক পরে বাইরে এলেন তখন আমার মন ভালো লাগল এবং একটু রাগও হলো কারণ মা আমার কথাটা ধরেই ফেলেছিলেন তবে আমি মনে মনে একটু বিরক্ত ছিলাম কারণ মা পুরোপুরি নিজেকে আরেকবার সাজিয়ে ফেলেছেন মাহল ঘরে এসে বললেন এখন কেমন লাগছে আমাকে আমি অবাক হয়ে বললাম এখন তো তোমাকে ঠিক আমার বয়সী মেয়ের মতোই লাগছে মা হাসতে হাসতে বললেন আরেহ পাগল তোর আর আমার মধ্যে কুড়ি বছরের পার্থক্য আমি কিভাবে তোর বয়সের হতে পারি আমি তখন কি বলবো বুঝে উঠতে পারছিলাম না তবে কিছু তো বলতে হবে তাই বললাম আমাদের বয়সের পার্থক্য তো আমরা জানি কিন্তু বাইরের লোকেরা তো জানে না যদি আমরা একসঙ্গে বাইরে যাই তাহলে সবাই ভাববে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে আমি ইচ্ছে করে থেমে গেলাম মায়ের প্রতিক্রিয়া দেখার জন্য মা উৎসুক হয়ে বললেন আচ্ছা আরও বলো তোর মুখে শুনতে চাই আমি হেসে বললাম না মা তুমি রেগে যাবে তাই আর কিছু বলছি না কি মা বললেন আমি কি কখনো তোর উপর রেগে গেছি আমি জানি আমার ছেলে কখনো ভুল কিছু করবে না তাই আমি কেন রাগ করব এবার তাড়াতাড়ি বলো কি বলতে চাস তখন আমি বললাম যদি আমরা বাইরে কোথাও ঘুরতে যাই সবাই ভাববে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিন্তু তোমার গলায় মঙ্গলসূত্র থাকলে কেউ হয়তো আমাদের স্বামী স্ত্রীও ভাবতে পারে আমার এই কথা শুনে মা জোরে জোরে হেসে উঠলেন তারপর হাসতে হাসতে বললেন তুই তো পুরো দুষ্টু হয়ে গেছিস মা বললেন এত ছোট একটা ব্যাপারে কেন আমি রাগ করব তারপর মা আবার হেসে উঠলেন আমি বললাম মা এত হাসছ কেন কিন্তু মা আমাকে আরও বেশি চটানোর জন্য আবার হেসে উঠলেন আমি মজা করে মাকে একটু ধমক দেওয়ার জন্য তার দিকে দৌড়ালাম আর মা তখন হেসে চলে গেলেন আমি আবার হোলঘরে বসে ভাবতে লাগলাম ঠিক আছে শুরু তো হলো কিন্তু কাজ এখনো অনেক বাকি কি মা খুবই সংস্কারী মানুষ আর আমি কখনো তাকে এমন কোনো কিছুর অভাব অনুভব করতে দেখিনি মা ও বাবার প্রেমের বিয়ে হওয়ার কারণে তারা খুব সুখী এরপর কিছুক্ষণ পর আমি মায়ের কাছে গেলাম মা তখন রান্নাঘরে কাজ করছিলেন আমি গিয়ে বললাম মা তোমার কি প্রতিদিন এসব কাজ করতে করতে বোরিং লাগে না মা হেসে বললেন না রে বাবা যখন কাজের বুয়া আসে তখন আমি একটু আরাম পাই তখন বললাম মা এখন তো আমার ছুটির দিন চলছে আর আমি ভীষণ বোরিং ফিল করছি খিমা মুচকি হেসে বললেন তাহলে কি করা যায় বল দেখি কোথাও বেড়াতে যাব আমরা দুজনে আমি বললাম হ্যাঁ অবশ্যই যাব তবে বাবা ফিরলে তখনই যাব খিমা বললেন তুমি এখন কি করবে আমি বললাম আমার একটা মজার খেলা জানা আছে যদি তোমার আপত্তি না থাকে তবে খেলতে পারি খিমা বললেন ল্যাপটপে গেম খেলার তো কোন আগ্রহ নেই আমার অন্য কিছু বল খু আমি হেসে বললাম না মা লাগবে না খিমা বললেন ও আচ্ছা ঠিক আছে কোনও খেলা আমি বললাম ট্রুথ অর দেয়ার ইমা হেসে বললেন ঠিক আছে তবে আগে আমার ঘরের কাজগুলো শেষ করতে দাও তারপর খেলব কু আমি বললাম ঠিক আছে তুমি কাজ শেষ করো আমি রুমে গিয়ে অপেক্ষা করছি কাজ হলে আমাকে ডেকে নিও ই একথা বলে হাসিমুখে তাকে বিদায় জানালাম এবং রুমের দিকে পা বাড়ালাম কিছুক্ষণ পর মা এসে আমার সামনে বসে বললেন তাহলে কিভাবে খেলাটা শুরু করব আমি হেসে বললাম তোমার পছন্দ ট্রুথ নাকি দেয়ার মা চিন্তা করে বললেন ট্রুথ তারপর আমি মায়ের দিকে তাকিয়ে মজার একটা প্রশ্ন করলাম বিয়ের আগে কি আপনার বিশেষ কোনো বন্ধু ছিল আমার প্রশ্ন শুনে মা একটু অবাক হয়ে বললেন এ কেমন প্রশ্ন করলে আরিয়ান আমি হাসতে হাসতে বললাম এটাই তো আমার প্রশ্ন মা আপনি তো ট্রুথ বেছে নিয়েছেন তাই উত্তর দিতে হবে ক্ষিমা একটু হেসে বললেন হ্যাঁ ছিল আর সে তোমার বাবা ছাড়া আর কেউ না ঘি এরপর আমি বললাম ঠিক আছে মা এবার আপনি আমাকে প্রশ্ন করুন আমি ট্রুথ নেব খিমা কিছুক্ষণ ভাবলেন তারপর বললেন তোমার কি কোনো বান্ধবী আছে আমি একটু হাসি দিয়ে বললাম হ্যাঁ আছে সে তো আমার সামনে বসে আছে আমার কথায় মা একটু বিরক্ত হয়ে বললেন এই ধরনের কথা বলাটা ঠিক না আমি তোমার মা মায়ের প্রতিক্রিয়া দেখে আমার আত্মবিশ্বাস কিছুটা কমে গেল কারণ মা সবসময় সিরিয়াস থাকেন আমি মজা করে বললাম তুমি কেন সবসময় এত সিরিয়াস হয়ে যাও আমি তো শুধু মজা করছি খুতিনি একটু হেসে মাথা নাড়লেন এরপর আমি আবার জিজ্ঞেস করলাম তাহলে এবার বলো ট্রুথ নাকি দেয়ার মা কিছুক্ষণ ভেবে বললেন ট্রুথ আমি জিজ্ঞেস করলাম তোমার জীবনে এমন কোন স্মৃতি আছে যা তোমার কাছে খুব মজার মা একটু বিরক্ত হয়ে বললেন এ ধরনের প্রশ্ন ভালো নয় আমাদের খেলা এখানেই থামানো উচিত কি আমি বললাম আমরা তো খুব ভালো বন্ধু এবং বন্ধুরা একে অপরের সাথে সব কিছু শেয়ার করে যদি তোমার বিশ্বাস থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কিছু বলবে তিনি কিছুক্ষণ ভেবে বললেন কিছু প্রশ্ন ব্যক্তিগত হয় আর সেগুলো শেয়ার করা ঠিক নয় গিয়ে আমি হেসে বললাম কিন্তু আমরা তো শুধু মজা করছি এতে তো কিছুই হবে না আমাদের বিশ্বাস তো একে অপরের উপর আছে মা বললেন এসব বিজ্ঞান ক্লাসে শেখানো হয় না আরিয়ান তখন আমি বললাম যদি এসব শেখানো না হয় তাহলে এসব জানার দরকার নেই আমার ইমা আবার বললেন তুমি সব জানার অধিকার রাখো কিন্তু বুঝতে হবে তুমি কার কাছে প্রশ্ন করছ তুমি তোমার মায়ের কাছে এই প্রশ্নগুলো করছ আমি বললাম মা তুমি জানো আমার খুব বেশি বন্ধু নেই আর কোনো বান্ধবীও নেই তাই আমি তোমার সাথেই সব কথা বলি কি মায়ের মুখে একটু বিষণ্নতার ছাপ দেখা গেল কারণ ছোটবেলা থেকেই আমি খুব একটা বাইরে যেতাম না এবং খুব বেশি বন্ধুও ছিল না মা বুঝতে পারলেন যে আমি সহজে হাল ছাড়ব না তাই বললেন ঠিক আছে আমাদের সময়ও মজার কিছু করতাম একটা ঘটনা বেশ মজার ছিল ও আমি হেসে বললাম মা এমন ছোট্ট একটা বিষয় নিয়ে এত ভেবে সময় নিলে কেন মা হেসে উত্তর দিলেন তুমি না সত্যিই অনেক কৌতূহলী মা মুচকি হেসে বললেন এবার তো খুশি হলে তাই না মা আবার বললেন তাহলে এবার তুমি বলো ট্রুথ নাকি ডেয়ার আমি একটু ভেবে বললাম ডেয়ার নেব কুমা মুচকি হেসে বললেন তাহলে বলো তুমি কি কখনো কাউকে ভালোবাসা প্রকাশ করার সাহস দেখিয়েছ আমি হেসে বললাম না মা তবে যদি কেউ তোমার মতো আন্তরিক আর মিষ্টি হয় তাহলে হয়তো করতাম ক্ষেমা মজার ছলে বললেন এই তো একটু আগেই বললে আমি তোমার প্রিয় বন্ধু আর এখন বলছ অন্য কেউ হলে প্রকাশ করবে আমি মৃদু হাসি দিয়ে বললাম তাহলে কি তোমার সাথে মজা করে কিছু বলতে পারি মা হাসি মুখে বললেন ঠিক আছে মজার কিছু বল কু আমি বললাম ঠিক আছে গালের উপর নয়টি হাসির রেখা দিয়ে একটা মজার কথা শেয়ার করি ক্ষিমায়ের প্রতিক্রিয়া দেখে বুঝলাম হয়তো একটু বেশিই মজা করে ফেলেছি মা সামান্য বিরক্ত হয়ে আমাকে কিছুটা শাসন করলেন আমি তৎক্ষণাৎ পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলাম মায়ের মেজাজ কিছুটা স্বাভাবিক হলে আমি বললাম ঠিক আছে মা আর এমন কিছু বলবো না যাতে তোমার খারাপ লাগে কি মা আমাকে মুচকি হেসে বললেন এবার আর কোনো রকম মজা করো না গিয়ে আমি মায়ের সামনে গিয়ে শান্তভাবে দাঁড়ালাম তারপর তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করলাম এরপর আমরা দুজনেই হেসে উঠলাম সেই সময় আমি উপলব্ধি করলাম মজা করার সময়ও কিছু সীমা থাকা প্রয়োজন মা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন আমাদের সম্পর্কটা আরও গভীর হল আর আমি বুঝতে পারলাম পারস্পরিক সম্মান ও শ্রদ্ধার গুরুত্ব মায়ের চোখে আমি তখন স্পষ্টভাবে একটু বিরক্তি এবং চিন্তার ছাপ দেখছিলাম তিনি আমাকে স্নেহের সাথে বললেন আরিয়ান কিছু মজা ঠিক আছে কিন্তু মাছেলের সম্পর্কেরও কিছু সীমা আছে সেই সীমা অতিক্রম করা উচিত নয় ঘি মায়ের কথা শুনে বুঝতে পারলাম আমার আচরণে মায়ের মন কষ্ট পেয়েছে আমি সঙ্গে সঙ্গে মায়ের কাছে ক্ষমা চাইলাম এবং প্রতিশ্রুতি দিলাম যে এমন কোনো মজা আর কখনো করব না যাতে আমাদের সম্পর্কে কোনো দূরত্ব তৈরি হয় মা আমার ক্ষমা গ্রহণ করলেন আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন বাবা আমি সব সময় তোমার বন্ধু থাকব কিন্তু মনে রাখতে হবে আমাদের সম্পর্কের কিছু সীমা আছে কু আমি মায়ের দিকে তাকিয়ে বললাম হ্যাঁ মা আমি বুঝতে পেরেছি আমি আপনাকে আর কখনও কষ্ট দেব না ঘিয়ের পর আমরা দুজনেই হাসিমুখে সাধারণ আলাপ শুরু করলাম মা আমাকে পরামর্শ দিলেন যে আমার বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটানো উচিত এবং জীবনের সম্পর্কগুলোর মর্যাদা ও সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি এই কথোপকথন আমাকে শেখাল যে মজারও কিছু সীমা আছে এবং সম্পর্কগুলোতে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া খুবই গুরুত্বপূর্ণ শেষে আমরা একে অপরের সঙ্গে হাসিমুখে ট্রুথ অ্যান্ড দেয়ার খেলা শেষ করলাম এবং প্রতিজ্ঞা করলাম যে আমাদের মধ্যে বন্ধুত্ব ও ভালোবাসা সবসময় অটুট থাকবে